কোথায় আমার সিলেটের আপুরা, কোথায় চট্টগ্রামের আপুরা, দেখেন তো আপনাদের মনিপুরি বুটিক্স চলে আসছে চারুলতা কালেকশনে। যারা যারা কিনছেন এতদিন সাতশো আটশো নয়শো টাকা করে, আজকে শুধু চারুলতার প্রাইসটা শুনে যাবেন যে কি দামে পাচ্ছেন মনিপুরি বুটিক্স, একবারে আপনাদের প্রিয়। মানে আমার অনেক সিলেটের আপুরা এইসব ড্রেস অনেক পছন্দ, হ্যাঁ সব আপুদেরই পছন্দ, কিন্তু সিলেটের আপুদের একটু বেশি পছন্দ। এই দেখেন ডিজাইনটা দেখেন কত নতুন, একবার কত গর্জিয়াস একটা কাজ। দেখেন আগে যে পুরা সম্পূর্ণ গলাটা দেখেন কত ভারীভাবে কাজ করা, পুরো রোলেক্স জরির কাজ করা, নিচেও কাজ হবে। এটার কিন্তু হাতের কাপড়টাও আলাদা হবে বোন, হ্যাঁ। শুধু প্রাইসটা শুনেন যে কত প্রাইসে আপনাদেরকে এই মণিপুরি বুটিক্সটা দিচ্ছি আমরা। দেখেন প্রিন্ট দেখেন, এত শক্ত প্রিন্ট, হারপিক গ্যারান্টি আছে, হ্যাঁ এত গ্যারান্টি দিয়ে কেউ দিবে না পুরা। এই দেখেন প্রত্যেকটা জামার হাতার কাপড় কিন্তু আলাদা হবে, আধা গজ কাপড় আলাদা দেওয়া আছে হাতা, হ্যাঁ। আর এই দেখেন সম্পূর্ণ সালোয়ারটা হবে আড়াই গজ, মেপে নিবেন, দেখে মেপে নিবেন। আর ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর। প্রাইসটা শুনবেন, পাঁচশো টাকা ঠিকই আশেপাশে পাবেন, শুধু প্রাইসটা শুনবেন যে কত প্রাইসে আপনাদেরকে এই মণিপুরি বুটিক্স আমরা দিচ্ছি চারুলতা কালেকশন থেকে, হ্যাঁ। এই দেখেন কত সুন্দর, একবার প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্ট দেখেন কত সুন্দর, একবারে বেনারসির মতো ভারী ভাবে একবারে ফুল প্রিন্ট করা। আর প্রিন্টের গ্যারান্টি কি জানেন? হারপিক গ্যারান্টি বোন, হ্যাঁ যত পিস লাগে আপনি নিতে পারবেন। প্রাইসটা শুধু শুনে যাবেন যে আজকে কত প্রাইসে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন চারুলতা কালেকশন থেকে বোন, হ্যাঁ অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। আর কালার গুলা দেখেন বোন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে বেগুনি কালারটা দেখেন খুব সুন্দর কালার, হ্যাঁ আপনার কাছে বোন যে কালারটা ভালো লাগে ওইটাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে বোতল গ্রিন কালার দেখেন, এটা আরো সুন্দর, দেখছেন সবগুলো কালার কিন্তু আমি খুলবো না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তারপর আরেকটা জাম কালার দেখেন, জাম কালারটা আমি খুলে দেখাই। প্রত্যেকটা কালারই বোন সুন্দর। আপনার কাছে বোন যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন বোন, হ্যাঁ। এই দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইসটা মাথা নষ্ট করা প্রাইস, হ্যাঁ। এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দরভাবে ফুললি প্রিন্ট করা আছে, হ্যাঁ একবারে ফুল প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার নামাজি ওড়না এবং পাঁচ হাতি ওড়না, একবারে সুতি ওড়না। এই যে হাতের কাপড় আলাদা। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, হ্যাঁ আমি ওড়নাটা আরেকবার দেখাই বোন। প্রাইসটা শুনে যাবেন সবাই, হ্যাঁ কত প্রাইসে পাচ্ছেন, শুধু প্রাইসটা শুনে যাবেন যে কি প্রাইসে আপনাদেরকে এই যে এইসব ড্রেস দিচ্ছি, মণিপুরি বুটিক্সের ড্রেস, শুধু প্রাইসটা শুনেন। আরেকটা কথা বোন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন কিন্তু আমাদের শপে, হ্যাঁ আমাদের শপে আসলে পাবেন একশো থেকে দুশো প্লাস আইটেমের থ্রি পিস। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। সবাই কিন্তু চলে আসবেন বোন। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, মেরুন কালারটা দেখছেন আরো সুন্দর, এই যে উন্নাটা কিন্তু আরো সুন্দর। আমি লাস্ট একটা কালার দেখাই বোন, আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু বলে দিচ্ছি, সবাই চলে আসবেন, হ্যাঁ।
আর এই দেখেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি যে কত প্রাইসে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন এই চারুলতা কালেকশন থেকে। একবারে অরিজিনাল মণিপুরি বুটিক্সের মধ্যে আমার সিলেট আপুদের, আমাদের চট্টগ্রাম আপুদের জন্য সবার প্রিয় ড্রেস এটা। হ্যাঁ, একবার সুতি কাপড়ের ড্রেস, একবার ব্যাক সাইডটা দেখেন। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, প্রত্যেকটা জামার কিন্তু হাতার কাপড়টা আলাদা হবে আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাত মেপে নিবেন। হ্যাঁ, এই দেখেন, এখানে আপনি সালোয়ার হবে আধা গজ, আর ইয়া হাতের কাপড় আছে আধা, ইয়া সালোয়ার আড়াই গজ আর হাতের কাপড় আছে আধা গজ। আর ওড়নাটা দেখেন কত বড়। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন, যার যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, কত বড় ওড়না দেখছেন।